নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের মাটন কষা রেসিপি হবে। হঠাৎই ঠিক হলো, এটা অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য কী করছি, আগে নুন আর টক দইটা মেখে নিচ্ছি যতক্ষণ না মশলাটা তৈরি হয়। এটা কোনো ব্যাপার নয়, আগে পরে কেন আমি ম্যারিনেটটা করে রাখলাম না, মানে আগে কেন নুন আর দই মাখালাম, পরে কেন মশলাটা দিলাম, এতে কোনো টেস্টের কোনো আলাদা ব্যাপার থাকবে না, শুধু আমার লেট হয়ে গেছে বলে তার জন্য। ঠিক আছে, তো চলো তোমাদেরকে মাটনটা দেখাই।
এই যে সেই মাটন, আমি আস্তে কথা বলছি এই কারণে, দিদি ঘরে ভিডিও বানাচ্ছে সেই কারণে আমি আস্তে কথা বলছি। এর পরিমাণ মতন এই যে লবণ, এতটা পরিমাণে লবণই আমার লাগবে, পরে টেস্ট করে যদি কম লাগে তখন দেওয়া যাবে। আর এক চামচ টক দই, জল ঝরানো টক দই একদম আমি রেখেছি, তো এতটা টক দই দিলেই হবে। আর একটু সামান্য ওখানে দিলে হয়, এই যে এতটা। এটা আমি আগে ভালো করে মেখে রেখে দেবো যতক্ষণ না আদা রসুন পেঁয়াজটা বাটা হয়। 300 গ্রামের মাটনের জন্য বড় বড় দুটো পেঁয়াজ আছে, রসুন আছে। রসুনের ভাগটা বেশি লাগছে, কিন্তু ছোটো ছোটো রসুন তো তাই অনেকটা মানে দিতে হয়েছে আমাকে। এটা বড় বড় দুটো শুটি আছে। আর এই যে আদাটার খোসা ছাড়িয়ে নেব, আর এই 5টা কাঁচা লঙ্কা। তো এইটা আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব।
আমার 300 গ্রাম মাটন আছে। 300 গ্রাম মাটনের জন্য বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি, আদার খোসা ছাড়াইনি। কতটা মশলা দিচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। উফ, চলো চলো চলো।
মিক্সিতে মশলাটা আমার হয়ে গেছে। মশলাটা অনেকটা লাগছে, কিন্তু যেহেতু জল দিয়ে করেছি তো তার জন্য। তো আর এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিতে বাকি আছে, দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে গুঁড়ো ছিল, তো সেই কারণে এটা আমি এখন দিয়ে দিচ্ছি। তেলটা পরিমাণ মতো, দিদি এমনিতেই অল্প তেল খায়, আর আমার দিতে লাগবে না, এটাতেই হয়ে যাবে। এইটাতে আমি, আমার তো সময় নেই, ম্যারিনেট করে হয়তো 2-3 মিনিটের মতন রেখে দিয়েই আমি এটা বানাবো, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, রাখার মতো সময় নেই। কিন্তু এইটা আধ ঘন্টা এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখলে চিকেন বলছি, মাটনটা ভালো হয়। তো চলো, এটা কিন্তু ভালো করে মাখাতে হবে। আমি মাটনের জন্য এই যে মশলাটা নিয়েছি, বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, এই যে এটা গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে। একদম ঘরোয়া পদ্ধতিতেই আমি মাটনটা রান্না করব। তো এইটা আমি ভেজে গুঁড়ো করে নেব। যেই মশলাটা এক্ষুনি ভেজে মানে ভাজলাম দেখালাম, সেটা গুঁড়ো করে নিয়েছি। তো চলো গুঁড়ো করে এই কষা মাংসের মধ্যে খানিকটা এখন আমি, কষা মাংস বলছি, কাঁচা মাংসের মধ্যে খানিকটা আমি মেখে নেব, বাকিটা পরে ব্যবহার করব। ভালো করে মাখা হয়ে গেছে, 2-3 মিনিট হয়ে গেছে। এবারে আমি রান্নাটা করে নেব।
মাখানোর সময় কিন্তু একটু ভালো করেই মাখাবে। একদম এটা ঘরোয়া পদ্ধতিতে মাটনের রান্না হবে। এবার এটা রান্না করার পালা।
আমি প্রেসার কুকারেই কষিয়ে নেব, সেই কারণে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর ফোড়ন হিসেবে একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজ মিক্সিতে বেটে দিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে দেব। আসলে অনেকটা উঁচু হয়ে গেছে, খুব বড় প্রেসার কুকার তো, তাই। পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। আর কিন্তু আমি নুন দেবো না এর মধ্যে। এটা একটু ভালো করে কষিয়ে নিই। পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মাটনটা দিয়ে দেবো। মাটনটা দিয়ে না তারপরে দেখাচ্ছি কেন বলো তো, প্রেশার কুকারটা এই দেখো কত বড় প্রেশার কুকার, তার উপরে উঁচু লাগছে তো এক হাতে ঢেলে দিতে পারছি না, তো ঢেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মাটনটা আমি দিয়ে দিয়েছি, একে এখন আমি লাগাবো না, হালকা করে চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মাটন কষা এখনও হয়নি, মানে আমি নেড়ে দেখাচ্ছি কষা হচ্ছে, তলায় একটু লেগেও গেছে এই যে, তো আরও বাকি আছে। তো চলো আরেকটু ভালো করে কষিয়ে নিই।
মাটন কষা হয়ে গেছে, এর মধ্যে আমি কি করব বলো তো, পরিমাণ মতন গরম জল একটু দিয়ে দিচ্ছি, ব্যাস, আর দিতে আমার লাগবে না।
এই দেখো মাটন খুব ভালো সেদ্ধ হয়েছে, দিদি খেয়ে বলছে খুব ভালো হয়েছে, জানো তো। তো এটা আমি এই টিফিন কৌটো বেড়ে নিয়েছি, এটা আরও একজনের জন্য যাবে টিফিন কৌটোই করে, এই জন্য আমি এখানেই ভিডিওটা করে নিলাম, ঠিক আছে।
খুব লোভনীয় হয়েছে না দেখতে, খুব ভালো লাগছে খেতে, খুব মানে কী বলবো একদম।
দিদির জন্য টিফিন বানানো হচ্ছে, এইটা হচ্ছে চিলা, কি কি দিয়ে বানিয়েছি এই রেসিপিটা পরে দেব, কিন্তু দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো। এইসব টিফিন আমি গুছিয়ে দিই, দিদি তাড়াতাড়ি শুটিংয়ে যাবে, দেরি হলেই আমাকে বকবে।
চুপ রহো। Hi guys, good morning. Welcome back to my channel. Welcome back to Namita's Vlog. বলো, চ্যানেলটা তোমার, আমার নয়।
আমি কি বলবো ভুলে গেলাম।
বিড়ালের মতো গোল গোল চোখ করে দেখছি।
দিদি আমাকে যা পাতা
শুনছে কি বলছি আমি? চ্যানেলটা তো তোমার, তোমাকে তো বলতে হবে।
যাই হোক।
বলছে বেড়ালের মতন ঘুরবে।
নমিতাদি নিচে গেছিল, আমার ভালো ভালো ছবি তুলে দিয়েছে। আমি আজকে অনেকদিন পরে কুর্তিটা পরেছি, একটা জায়গায় গেছিলাম সেটার জন্য।
এই শুরু হয়েছে, মানে এতদিন সময় ছিল না, এবার কিন্তু জ্বর অবস্থা, তবুও ছবি তোলার ইচ্ছে যে কমেনি।
জ্বর তো আমার এক সপ্তাহ ধরে আছে, তা বলে কি কিছু বন্ধ হচ্ছে?
হ্যাঁ, আমাদের জ্বর হলে ঘরে একটু শুতে পাই, বিশ্রাম নিতে পাই, কিন্তু দিদির সেটুকু উপায় নেই।
সবই হচ্ছে যখন। ঠিক আছে, কি আর করা যাবে, কাজ তো করতে হবে, ডলার ইউরোকে খাওয়াতে হবে।
ডলারিগুলোকে খাইয়ে আর কি করবে, শুধু শিক্ষা দীক্ষা একটু নেই।
কুশিক্ষা দিচ্ছি, কুশিক্ষা। কিন্তু ডলার কাছে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তারকে ফোন করি।
কটা দিকে দিদি সেদিন মাটনটা ভালো হয়েছিল না?
হ্যাঁ, ও মাটনটা এখানে করেছো? হ্যাঁ, ও এইটা মাটনটা তো এত জ্যান খেয়েছে, ওর খুব ভালো লেগেছে।
হুম।
ও আমাকে বলেছে নমিতাদির সাথে তো ওর কথা হয় না, বাট কেউ কারোর ভাষা বুঝতে পারবে না, ও যেভাবে কথা বলে আর নমিতাদি যেভাবে কথা বলে।
তুমি যার কথা বলছো সে কে? মানে আমাকে মুখস, হ্যাঁ সেরকম ভাবে বলে দাও, ওরা বুঝতে পারবে।
মোক্ষ মোক্ষ। তো ও খুব মাটন খেতে ভালোবাসে।
চুড়েল খায়নি? দেখো আমি চুড়েল বললাম, মানে কেউ খারাপ মাইন্ডে নিও না, আমি আসলে আসল নামটা জানি না তো, তাই আমি বলছি চুড়েল দিদি।
হ্যাঁ হ্যাঁ, ওদের খুব ভালো লেগেছে। নমিতাদি খুব ভালো বানিয়েও ছিল। আমি নর্মালি মাটন খাই না, মানে আমার ভালো লাগে না, নাকে গন্ধ চলে আসে। যদি খুব ভালো করে রান্না করা হয় তাহলে আমি খাই, কিন্তু নমিতাদি সেদিন খুব ভালো বানিয়েছিল। আমি এখানে ঘরেতেই তোমাকেই অনেকবার বলেছি খুব ভালো বানিয়েছো, খুব ভালো বানিয়েছো, খুব ভালো বানিয়েছো।
হ্যাঁ, বানানোর পরে দিদি আমাকে অনেকবার বলেছে, এক পিসই খেয়েছে, টেস্ট করার জন্য দিয়েছিল। আমি যত যাকেই খাওয়াই না কেন, আমি দিদিকে যদি যতক্ষণ না খাওয়াই কোনো একটা রেসিপি আমার শান্তি হয় না।
হ্যাঁ, আর আমি কিন্তু জেনুইন রিভিউ দিই তোমাকে, মানে যে এটা খারাপ হয়েছে, এটা ভালো হয়েছে, এটা একটু সেদ্ধ করতে লাগবে, এই করতে লাগবে, এই করতে, আমি বলে দিই।
হ্যাঁ একদম। হ্যাঁ, না প্রথমে যেটা দিয়েছিলাম সেটা তোমাকে কষা দিয়েছিলাম।
হ্যাঁ, ওই জন্য তোমায় বলেছিলাম গিয়ে আরো সেদ্ধ করো,
হ্যাঁ, আর একটু সেদ্ধ করতে, মানে ঠিকঠাক বানায় না কিন্তু চট করে ধরেও নিতে পারে।
যে কোনটা কম আছে।
হুম।
বানায় না, শুধু খায়।
এবার কি বলতো, আমি আছি কেন বানাবে, যখন না থাকবে।
তুমি না থাকলে আমি শুধু রোজ তিন বেলাই ওটস খেতাম।
এবার না, তুমি তো ওইটাই খাও, তুমি তো চিকেন স্টু ভাত ফাত কিচ্ছু খায় না। দিদি যে কি করে থাকে আমি জানি না, আমি তো একদিন না ভাত মুড়ি খেলে
নিয়া তো কিছুই খায় না, ও আরো কি করে থাকে ওকে একবার জিজ্ঞেস করো।
ওই চুড়েল দিদি।
হ্যাঁ,
যাই হোক, দেখো আমার নামটা মনে থাকে না, আমি বারবার এই শব্দটাই বলি। কি আর করা যাবে
আর কি করা যাবে, ওটা তোর নামই চুড়েল।
না।
এফেক্ট দিয়ে দিলাম তোমাকে আমি।
তো ভিডিওটা এখানে এন্ড করে দিই। আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, তাই তো।